Hey everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ দুর্দান্ত একটি ভিডিও নিয়ে, যেখানে থাকছে আজকে আসলাম কাজী ফার্নিচারে, যেখানে পেয়ে যাবেন মাত্র ৯০০০ টাকায় ৫ সিটের সোফা। এবাদেও থাকছে ৬০০০ টাকা থেকে বিভিন্ন রেঞ্জের সোফা। তো বেশি কথা বাড়াবো না, যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এত নান্দনিক নান্দনিক ডিজাইন আজকে আপনাদের দেখাবে আমাদের সকলের প্রিয় কাজী ফার্নিচারের মালিক ইয়াসিন ভাই। এখনই পরিচয় করিয়ে দেবো আমাদের ইয়াসিন ভাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই বসে আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই আপুদের জন্য ড্রেসিং টেবিলের সাথে টোলমোড়া ফিরিয়ে নিয়ে আসলাম।
তাই ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই, এই জায়গায় বৈশা খুব আরামসে সাজগোজ করতে পারবে। তাই
হ্যাঁ, এই ফ্রিজে সে ফ্রিজে ভাই, কিন্তু আপনাদের জন্য এটা
জি হ্যাঁ, এই সুবিধাটা কিন্তু সবার জন্য না, প্রয়োজন শেষ এখানে রেখে দিতে পারবে।
না।
খুবই সুন্দর সেটিং জায়গা করে রাখলাম।
হ্যাঁ,
তাছাড়া লক করা তালা আছে, ড্রয়ার আছে, সাইডে পাল্লা আছে, এখানে লুকিং গ্লাস হবে, সাদা গ্লাস হবে, আর এখানে হচ্ছে আয়না। এই সিস্টেমের ড্রেসিং একটা না, এখানে অসংখ্য ড্রেসিং টেবিল আছে, আরো আছে, আরো আছে।
এবারে আমরা আরো দেখাবো, এবারে আরো দেখাবো।
তাছাড়া আমাদের নিজস্ব কারখানা, চাইলে তৈরি করে নিতে পারেন নিজের মন মতো করে।
ভাই দামটা বলে দেন,
ভাই দাম বললে তো আপনি আসবেন না যে ভাই কি করতেছেন, যে শতানি করতেছেন নাকি আপনি আমার সাথে, তাই করবেন না তো দাম বলে কি করবো।
তারপরটা শুনি ভাই, একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, অনেকদিন পর ভিডিও।
ধামাকা ডিসকাউন্ট মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০, ৭০০০
মাত্র মাত্র খুলনা শহর
চ্যালেঞ্জ
ভাই, খুলনা শহর চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে মাত্র ৭০০০ টাকায় যে কোনো ডিজাইনের ড্রেসিং টেবিল, সঙ্গে থাকছে এই আকর্ষণীয় ডিজাইনের টুল মোড়াটা ফ্রি।
ড্রেসিং টেবিল, টোলমোড়া ফ্রি। তারপরেও আসলে চা কফি তো সাথে থাকবেই,
এর বাদেও ভাই সামান্য হলেও কিছু ডিসকাউন্ট দিবে।
আরো কিছু ডিসকাউন্ট থাকবে।
ওকে ভাই, অনেক কথা হয়ে গেছে, আমরা এখন ল্যাপটপ খাট।
ল্যাপটপ কার্ড, ল্যাপটপ কার্ড মানে নামটা শুনতে অন্যরকম একটা স্বাদ লাগে, খাইতে স্বাদ মুড়ি আর শুইতে মজা ল্যাপটপ কার্ডে।
ল্যাপটপ খাট, হ্যাঁ
কি বলবো আর বাকিটা বললাম না, কারণ এখানে অনেক মুরব্বীরা থাকে লাইফে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ফিনিশিংটা দেখেন,
জাস্ট আমি একটু দেখাই। হ্যাঁ একটু, হ্যাঁ এটা সুন্দর হয়েছে ভাই।
দেখেন দেখেন লেফট সাইড
ভাই ভাই একটু ওয়েট করেন, আমি একটু জাস্ট ফিনিশিংটা দেখাই। জাস্ট আমার একটু যদি এই যে দেখেন, জাস্ট শাইনিংটা দেখেন, হ্যাঁ জাস্ট শাইনিং কালারটা যদি আমরা একটু দেখাই।
ডিজাইন কোয়ালিটিটা দেখছেন, পুরো একটা ময়ূর ডিজাইন হয়ে গেছে, পুরো একটা ময়ূর ডিজাইন।
ভাই এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা।
জি মাত্র ১২,০০০।
এরপরে নিলে কিন্তু অবশ্যই কম আছে।
হ্যাঁ অবশ্যই কিছু কম রাখা যাবে ভাই। আরো আছে কিন্তু সাথে কিন্তু আলমারি, দুই পাল্লার আলমারি আছে, তিন পাল্লার আলমারি আছে। তারপরে আপনার পাশে দেখেন সেমি বক্স কার্ড আছে।
দেখছেন কোয়ালিটি, এই কোয়ালিটির মাল 18,500 টাকা, 3 পাল্লার আলমারি, 3 পাল্লার আলমারি 18,500 টাকা। তারপর দাম বলার অপশন আছে, আর কম রাখবো, আপনার সম্মান রাখবো। আসবেন আমাদের সাথে দেখা করবেন, কথা বলবেন।
আর ভাই এই টু পার্টটা
এই টু পার্টটা হচ্ছে অনলি 15,000 টাকা। জি, তারপরে আরো কম আছে ভাই, আরো অনেক কম,
15,500 টাকা। ভাই আপনার কাছে তো অসংখ্য ভালো ভালো ডিজাইনের শোকেস আছে, আমাদের দেখাবেন না ভাই?
অবশ্যই দেখাবো। আপনি তার আগে কাঠটা দেখে যান।
তারা এই খাটটা দেখে যাই,
হ্যাঁ, ডায়মন্ড কাঠ অনলি 8,000 টাকা, 6 feet 7 feet king size.
6 feet 7 feet king size.
তারপরে দেখেন রাজকীয় কাঠ মাত্র 10,000 টাকা। আর তারপরে কিছু কম রাখবো, 9,000 10,000 টাকা প্রাইস।
এটা কিন্তু ডুয়েল টোন করা, হ্যাঁ ডুয়েল টোন করা, দুইটা কালার করা আছে।
জি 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 জি, এটা আপনার এই গোল্ডেন করা আছে, খুবই সুন্দর ফিনিশিং করা। তার পাশে দেখেন সুকেস গুলা, সবচেয়ে আধুনিক সুকেস কিন্তু এটা, এটা কিন্তু অন্যরকম একটা ফিনিশিং এর সুকেস, ভিতরে কিন্তু ফিনিশিং করা ভাই, গ্যারান্টি মালের 10 বছরের কালার গুণের গ্যারান্টি, নিয়মিত লিখিত ভাবে অনলি 14,000 টাকা। তাছাড়া আসলে কিছু সম্মান রাখবো অবশ্যই।
আমরা ভিতরে একটা দেখাবো, সবগুলো কিন্তু সেম ডিজাইন,
হ্যাঁ, একটা দেখাচ্ছি কিন্তু সবকিছু সেম। এই জায়গায় যারা যে মালটাই 13,500 14,000 টাকা রেঞ্জে, প্রত্যেকটা মাল ফিনিশিং কোয়ালিটি অন্যরকম, সবচেয়ে হাই কোয়ালিটি ফিনিশিং হলো এগুলা। আর তাছাড়া যে অন্য মালগুলোর প্রোডাক্ট ভালো না তা না, সব কিন্তু একই, সবই এক, জাস্ট ফিনিশিং কোয়ালিটির অথবা একটু ডিজাইনের কোয়ালিটির জন্য একটু দাম কম বেশি, তাছাড়া আর কিছুই না।
ডিজাইনের ব্যাপার থাকে। ভাই এইটার দাম 14,000 টাকা।
জি, এটার প্রাইস হচ্ছে 14,000 টাকা।
আচ্ছা এটার প্রাইস কত টাকা? 14,000 টাকা।
জি,
আচ্ছা এরপরে আমরা একটু এই পাশে চলে আসি,
অনলি 12,000 টাকা।
ডুয়েল টোন করা আছে, হ্যাঁ এর সঙ্গে চাইলে কিন্তু আপনি ফার্নিচার সেট করতে পারবেন।
জি, এটার ভিতরে এটা দেখেন।
আমরা খাটও দেখাইলাম মাত্র, ডুয়েল টোন করা খাট দেখাইলাম,
জি হ্যাঁ, চাইলে আপনি বেডরুম সেটও করতে পারবেন। আর তাছাড়া বেডরুম সেট আপনি তৈরি করে নেওয়ার জন্য অর্ডার করতে পারেন আমাদের কাছে, কারণ আমরা তো রেডিমেড তৈরি করি না, বেডরুম সেট অনেক ব্যয়বহুল খরচ পড়ে একই আইটেমে, যার জন্য।
বেডরুম করতে পারবেন
কিন্তু আপনারা যার প্রয়োজন হয় তার বেডরুম সেট অর্ডার দেন, অবশ্যই দিতে পারবো আপনারে।
বা এটার প্রাইস 12,000 টাকা। আচ্ছা এটার প্রাইস কত টাকা ভাই?
12,000 টাকা, 13,500, 13,500, 11,000 টাকা।
13,500। আমরা দেরি করবো না, 11,000 টাকা।
জি, ওয়ার্ডরোব দেখেন 10,000 টাকা।
এটা একটা অবাক করা ব্যাপার, ড্রেসিং টেবিলের মতোই যে ডিজাইনটা নেবেন 10,000 টাকা।
তারপরে কিন্তু অপশন
কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
এটা কিন্তু কানাডিয়ান, not Malaysian.
G G, Canadian. আপনি এখানে দেখেন অনলি 12,000 টাকা সুযোগ।
ভাই আমরা একটু ওয়ার্ড্রপটা দেখাইনি ভাই, প্লিজ ওয়ার্ড্রপটা দেখাইনি। ওয়ার্ড্রপ গুলো কিন্তু খুবই সুন্দর এবং কিন্তু খুবই কালারফুল, খুবই কোয়ালিটিফুল।
জি ভাই, ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আমি 9,000 টাকায় দিয়ে দেবো, আর কি বলবো, 1000 ডিসকাউন্ট, 1000, 1 টাকা 2 টাকা না।
1000 টাকা ডিসকাউন্ট, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
আপনি দেখেন 13,500, 14,000, 13,500, 14,000, অসংখ্য।
এইটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
ভাই সব দেখান, সোফা দেখাবেন না ভাই?
হ্যাঁ, দেখেন আপনি কত আধুনিক সোফা, সলিড ফোমের সোফা, রাবার ফোম, সিডে রাবার ফোম দেওয়া, আসলে রাবার ফোম দেওয়া।
এবং কিন্তু আবার কানাডিয়ান দিয়ে পাশে চাপ দেওয়া আছে,
হ্যাঁ, কানাডিয়ানের চাপ, ভেতরে কেরোসিন কাঠ।
ক্যাশন কার্ড।
হ্যাঁ, কেরোসিন কাঠ। ওই পাশে কাঠটা দেখেন কত আধুনিক একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন।
ভাই আমরা সোফাটার দাম জানতে চাই ভাই।
এই সোফাটার দাম আছে আপনার অনলি 26,000 টাকা।
26,000 টাকা নিলে কিন্তু অবশ্যই কম আছে।
হ্যাঁ, অবশ্যই কিছু কম রাখা যাবে।
আর এই খাটটার দাম ভাই
এই কাঠটার দাম চাচ্ছি 10,000 টাকা।
10,000 নিলে কিন্তু কিছু কম আছে।
হ্যাঁ, আর তাছাড়া আপনি একটা জিনিস কি ফলো করছেন ভাই, সোফা কিন্তু সলিড ফোম সম্পূর্ণ যা আছে।
সলিড এবং স্টোন করা আছে, খুব সুন্দর স্টোন
জি, সব ডায়মন্ড দিয়ে স্ট্রং করা, ডায়মন্ড প্রত্যেকটা দিয়ে স্ট্রং ডায়মন্ড এর স্ট্রং দেওয়া আছে।
করা আছে।
আজ কিন্তু আমরা অনেক ধরনের সোফা দেখাবো, তারপরও আজকে আমাদের কাছে থাকবে মাত্র ৯০০০ টাকায় ফুল সেট সোফা এবং 2 সিট থাকছে মাত্র ৬০০০ টাকায়।
৬,০০০ টাকায়।
আর এভাবে কিন্তু মাত্র ১২,০০০ টাকায় ডিভাইন, কেউ যাবেন না ভাই।
না,
আমরা প্রথমে বক্স সোফাটার দাম জানবো।
বক্স সোফাটা আপনার দাম চাচ্ছে অনলি মাত্র ১৪,০০০ টাকা।
অনলি ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা। জি, ১০ বছরের গুণের গ্যারান্টি, গুণের কালারের গ্যারান্টি আছে ১০ বছর।
2 2 1। হ্যাঁ আচ্ছা, আমরা এই হাতিল ডিজাইনের দাম জানবো ভাই।
এটা প্রাইস হচ্ছে ১৭,০০০ টাকা ভাইয়া।
১৭,০০০। ফ্রেমটা কি কাঠের ভাই?
জি, বালিশ সহ, বালিশ ফ্রি সাথে।
৫টা বালিশ সহ।
জি, বালিশ সহ তো, বালিশ তো ফ্রি বললেই চলে। এটা জাম কাঠের ফ্রেম আছে ভিতরে।
জাম কাঠের ফ্রেম না ভিতরটা
জি, ভিতরে জাম কাঠের ফ্রেম।
ভাই?
তাছাড়া সোফা ৯,০০০ টাকায় সোফা আছে আমার কাছে ভাই।
ভাই ভিতরটা কি কাঠের?
এটা ভিতরে আছে মেহগনি কাঠ।
মেহগনি কাঠ।
জি, মেহগনি কাঠ। ওই পাশে আছে ১০,০০০ টাকার সোফা।
2 2 1 ভাই, চেষ্টা দেখাইনি আমরা একটু।
জি,
2 2 1 মাত্র ৯,০০০ টাকা।
১০,০০০ টাকা, ৯,০০০ টাকা।
এই ৯,০০০ টাকায় সোফা কিভাবে সম্ভব ভাই দেয় বুঝি না। এরপরে এই ভাই এই সেন্টার টেবিলটার প্রাইস কত ভাই?
ওটা ৪,০০০ টাকা, অনলি ৪,০০০ টাকা। তারপরেও কথা বলার অপশন আছে।
কথা বলার সুযোগ আছে, অল্প কিছু কম নেবে সামান্য আর কি। ভাই এই 2 2 1, এই যে এইটা 2 2 1, এটা প্রাইস কত টাকা ভাই?
এটা ১০,০০০ টাকা ভাই। এটা হচ্ছে ভাইরাল সোফা ভাই।
১০,০০০ টাকা ভাই। ভাইরাল সোফা, আসলে ভাইরাল সোফা ভাই।
হ্যাঁ, ভাইরাল সোফা।
এই ভাইরাল ডিজাইনটার দাম কত ভাই?
ওই ভাইরাল ডিভান তো ভাই আরো আগে ভাইরাল হয়ে রয়েছে। এটা আপনার কতটা যে বেচছি যাওয়া তুলনীয়। ১২,০০০ টাকা চাচ্ছি।
১২,০০০ টাকা চাচ্ছেন, ১২,০০০ টাকা।
জি, মাত্র ১২,০০০। জি
ভাই আমরা এখানে কিছু ডিভান খাটের ডিজাইন দেখবো, এখানেও আমরা দেখছি, এখানেও কিছু দেখবো।
জি
ভাই এইটা চেয়ারটা সরালে ভালো হয়।
জি, ওটা চাচ্ছি ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা তাই না?
জি, ওই কাঠটা চাচ্ছি মাত্র ৮,০০০ টাকা।
এখানে 3-4টা ডিজাইন যা আছে সবগুলো কিন্তু ৮,০০০ টাকা।
হ্যাঁ, ৮,০০০, ৮,০০০, ৮,০০০, ৮,৫০০,
আর সেমি বক্সগুলো ৮,৫০০, কমন প্রাইস।
৮,০০০।
ডিজাইন যেটা নেবেন না কেন ৮,৫০০।
জি, কমন প্রাইস। জি, তারপরেও কম রাখা যাবে, সামান্য কিছু কম রাখা যাবে, সন্দেহ নাই।
হুম
ড্রেসিং টেবিল ৭,০০০, ৬,৫০০।
হুম
প্রত্যেকটা মালই গ্যারান্টি আছে ১০ বছর। জামকাঠের ফ্রেমের যে সোফাগুলি ২০ বছর, ১৫ বছর গ্যারান্টি আছে। ১১,৫০০ টাকা গ্লাস লাগিয়ে কমপ্লিট করে দেবো। ১২,০০০, ১২,০০০, ১২,৫০০। ডাইনিং পড়বে আপনার ১৫,৫০০।
এটা কিন্তু 4 চেয়ারের, যাদের বাসাটা ছোট তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন।
জি, ৪ চেয়ারের ডাইনিং। জি, অবশ্যই অবশ্যই। ওই সাইডে আরো বক্স কাট আছে, 2 সিট আছে।
ভাই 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 এইটা এই ভাই ভাই ভাইরাল সোফা,
এই সোফাটার প্রাইস হচ্ছে ৬,০০০ টাকা।
এই 2 সিটার প্রাইস কিন্তু অনলি যারা অফিসে ইউজ করবেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর হবে, ভালো হবে।
হ্যাঁ, শুধু 2 সিট ৬,০০০ টাকা। জি জি, তাদের জন্য সবচেয়ে থেকে সুবিধা। জি জি জি,
জি ভাই আমরা এই আলমারিটার দাম জানবো ভাই।
১৭,০০০ টাকা।
১৭,০০০ টাকা, 3 পার্টের কিন্তু বিশাল সাইজ।
জি জি, বিশাল। ওই আলমারিটা আপনার ১৭,০০০ করে অনেকগুলো আলমারি সেল করা হয়েছে আমার, বুঝছেন?
আচ্ছা ভাই আমরা 2 পার্টের দাম জানবো ভাই।
এই টুটপাট যাচ্ছে ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা ভাই।
সাথে টি টেবিল গুলো দেখেন, অনেকগুলো টি টেবিল আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ময়ূর ডিজাইন আছে ভাই।
জি, সুরকেবেনের ৪,০০০ টাকা পড়বে, আর ৪,০০০, ৪,৫০০, ৪,০০০ বড়।
শু ক্যাবিনেট গুলোর দাম জানবো ভাই। ছোটটা ৪,০০০, ৪,০০০, বড়টা ৪,৫০০।
জি, তারপর কিছু কম রাখা যাবে অবশ্যই রাখা।
ভাই টুলমোড় কত করে প্রাইস?
হ্যাঁ, এগুলো আপনি ৫৫০ টাকা করে বিক্রি করতেছি, আর ড্রেসিং টেবিলের সাথে ফিরিয়ে দিচ্ছি।
ড্রেসিং টেবিল কিনলে কিন্তু টুলমোড় আপনি এমনিতেই ফ্রি পেয়ে যাবেন।
জি জি, ৪৫০০ টাকা।
ভাই আমরা সিঙ্গেল ড্রেসিং টেবিলের দাম জানবো মাত্র ৪৫০০ টাকা, নিলে কিন্তু কম আছে।
জি জি, তারপরে আপনি দেখেন সুকেস 10,500।
শোকেস 10,500
জি, গ্যারান্টি সহ, 10 বছর গ্যারান্টি।
গ্যারান্টি সহ।
জি, সিঙ্গেল কার্ড 5,000 টাকা পড়বে।
ভাই এটার দাম কত টাকা হচ্ছে? 5,000 টাকা পড়বে।
জি, 5,000 টাকা।
ভাই আমাদের ভিডিওটা প্রায় আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, তো যাই হোক বেশি কথা বাড়াবো না। ভাই যাওয়ার আগে আপনার শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বার
জি, আমাদের ঠিকানা এম এ বাড়ি সড়ক, Sonadanga, Khulna. Phone number 01712691549। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দুইটি আছে। আপনারা যার যেটা প্রয়োজন সেই ছবি তুলে রাখবেন, ছবি তুলে স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন যে ভাই এটার কত রাখতে পারবেন, অথবা গিয়ে আপনারা কথা বলতে পারেন। আর আপনারা ক্যাশ অন ডেলিভারি সুযোগ আছে, কোনো সমস্যা নাই, কোনো সন্দেহ নাই, আপনারা অবশ্যই আসতে পারেন, নিতে পারেন। আর যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করবেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।
আর অনুরোধ। আর সবাইকে আমরা অনুরোধ করবো আমাদের ভিডিওটা শেয়ার করে দিবে, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে অবশ্যই আমাদের ইয়াসিন ভাইয়ের একটি ফার্নিচার বিক্রি হয়, ইয়াসিন ভাই উপকৃত হয় আর আপনারও সওয়াব হয়। তো যাই হোক বেশি কথা বাড়াবো না, আমাদের ভিডিও আমরা এখানে শেষ করে দিচ্ছি। Thank you for watching this video. আসসালামু আলাইকুম।
তারপরে কিন্তু অপশন
কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
এটা কিন্তু কানাডিয়ান, not Malaysian.
G G, Canadian. আপনি এখানে দেখেন অনলি 12,000 টাকা সুযোগ।
ভাই আমরা একটু ওয়ার্ড্রপটা দেখাইনি ভাই, প্লিজ ওয়ার্ড্রপটা দেখাইনি। ওয়ার্ড্রপগুলো কিন্তু খুবই সুন্দর এবং কিন্তু খুবই কালারফুল, খুবই কোয়ালিটিফুল।
জি ভাই, ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আমি 9,000 টাকায় দিয়ে দেবো, আর কি বলবো, 1000 ডিসকাউন্ট, 1000, 1 টাকা 2 টাকা না।
1000 টাকা ডিসকাউন্ট, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
আপনি দেখেন 13,500, 14,000, 13,500, 14,000, অসংখ্য।
এইটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ
ভাই সব দেখান, সোফা দেখাবেন না ভাই?
হ্যাঁ, দেখেন আপনি কত আধুনিক সোফা, সলিড ফোমের সোফা, রাবার ফোম, সিটে রাবার ফোম দেওয়া, আসলে রাবার ফোম দেওয়া।
এবং কিন্তু আবার কানাডিয়ান দিয়ে পাশে চাপ দেওয়া আছে।
হ্যাঁ, কানাডিয়ানের চাপ, ভেতরে জাম কাঠের ফ্রেম।
ভাই
তাছাড়া সোফা 9,000 টাকায় সোফা আছে আমার কাছে ভাই।
ভাই ভিতরে কি কাঠের?
এটা ভিতরে আছে মেগনি কাঠ।
মেহগনি কাঠ।
জি, মেগনি কাঠ। ওই পাশে আছে 10,000 টাকার সোফা।
221 ভাই চেষ্টা দেখাইনি আমরা একটু।
জি,
221 মাত্র 9,000 টাকা।
10,000 টাকা, 9,000 টাকা।
এই 9,000 টাকায় সোফা কিভাবে সম্ভব?